খণ্ডঘোষ থানার উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ক র্যালি করা হলো মানুষদের সচেতন করার জন্য। সাথেই সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ক অঙ্কন প্রতিযোগিতা করা হলো এলাকার শিশুদের নিয়ে। অঙ্কন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে পুরস্কৃত করা হয়। বাকি অন্যান্য অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী হিসাবে যে সমস্ত শিশুরা ছিল, তাদের হাতে তুলে দেওয়া হয় চকলেট। পুলিশ সূত্রে জানা যায়, যানবাহন চালকদের এবং পথ চলতি মানুষদের সরকারিভাবে সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ক যে নির্দেশিকা, তা অক্ষরে অক্ষরে পালন করার উদ্দেশ্যেই আমাদের এই বিশেষ rally. Safe drive save life নিয়ে যে র্যালি করা হলো, সেই র্যালিতে পা মিলিয়েছেন খণ্ডঘোষ থানার ওসি রাজেশ মাহাতো সহ সমস্ত পুলিশ আধিকারিক, পুলিশ কর্মচারী, ভিলেজ পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা। পুলিশ এই সুন্দর পদক্ষেপের জন্য এলাকার মানুষ ধন্যবাদ জানিয়েছেন।
সবাই আস্তে চালান, সাবধান সাবধান সাবধান, গাড়ি থামান, একে অন্যের প্রাণ বাঁচান, নিজ বাঁচুন অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজ বাঁচুন অপরকে বাঁচান। Safe, safe, safe life, safe, safe, safe life. মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজ বাঁচুন অপরকে বাঁচান।